বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন, নবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া কুদওয়াতিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই মুখতাসার আশ-শামাইল আল মুহাম্মাদিয়ার আঠাইশ নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে যা আমরা বলেছিলাম অতীতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরকারি নিয়ে আলোচনা আজকে, এটা অতীতেও আলোচনা করা হয়েছিল। আজকে আমাদের ওই অধ্যায়ের বাকি অংশটি আমরা আলোচনা করব। এখানে যে হাদিসটি আজকে আলোচনা, সেটি হলো আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে। আনাস বিন মালিক তিনি কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম ছিল। এখানে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছেন যে আউলামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সফিয়াহ বিতামরিন ওয়া সাওয়িক। আউলামা, আউলামা অর্থ কি? ওয়ালিমা, মানে বিয়ে করলে যেই বিয়ে উপলক্ষে যেই খাবার খাওয়ানো হয় ওটা কি বলা হয়? ওয়ালিমা। তো ওয়ালিমার হুকুম হলো, কেউ যদি ওয়ালিমাতে আপনাকে দাওয়াত দেয়, ওয়ালিমাতে অবশ্যই আপনার কি দাওয়াতে যাওয়াটা আপনার জন্য ওয়াজিব, যাইতে হবে, ঠিক আছে? কেউ যদি আপনি ওয়ালিমাতে দাওয়াত দেয়, দাওয়াতে কি আপনার অ্যাটেন্ড করা আপনার জন্য আবশ্যক। একান্ত যদি দেখেন যে ওই ওয়ালিমাতে বিভিন্ন মুনকারাত হবে, গান বাজনা অনেক কিছু হতে পারে, তখন আপনি ওই কারণে না গেলেন, যদি দেখা আল্লাহ পাপ হচ্ছে সেখানে। কিন্তু যদি দাওয়াত দেয় আপনি অবশ্যই যেতে হবে। যদি না যেতে পারেন কমপক্ষে ওকে দোয়া করে দিবেন, ও বলবেন যে আমি আমার সমস্যা হতো, আপনার ওজোর পেশ করবেন। কিন্তু এভাবে এভাবে রেখে মানে দাওয়াত দিলে আপনি এভাবে রেখে দেওয়াটা ঠিক হবে না আপনার জন্য, কারণ এটা এক একজন মুসলিম আর এক মুসলিমের হক যে দাওয়াত দিলে এভাবে দাওয়াতে যাওয়া। তো মোটামুটি যেখানে বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি সফিয়া রাদিয়াল্লাহু আনহা আমাদের মা উম্মুল মুমিনকে বিয়ে করেছেন, বিয়ে করেছেন বিয়ে করার সময় যে ওয়ালিমা করেছে, ওয়ালিমাটা কি দিয়ে করছে? শুধু খাজুর দিয়ে। খাজুর আর সাউইক, সাউইকটা একরকম মানে আপনার ইয়া দিয়ে, মানে জব দিয়ে বানানো হয় আর কি, রুটি যে ইয়ে করা হয়, জব জব দিয়ে আটা দিয়ে বানানো বানানো হয়, এটাকে কি বলা হয়? সাউইক।
তো এই খাজুর দিয়ে এবং যব দিয়ে গম দিয়ে যেই ময়দা দিয়ে যেই রুটি বানানো হয়, এইটি দিয়ে আর খাজুর দিয়ে কি ওলিমা করেছে। তো এটা একরকম রাসূলের খাবার, খাজুর সাথে কি এই সাউইক, সাউইক এটা যব দিয়ে গম দিয়ে একটা জিনিস তৈরি করা হয়। তো সফিয়া রাদিয়াল্লাহু আনহা ওনার পরিচিত, উনার পরিচিত, ওনার আমরা সংক্ষেপে ওনাকে ওনাকে সম্পর্কে জানতে চেষ্টা করব। সফিয়া তিনি ছিলেন মানে ইহুদি। প্রথমে কি ছিলেন? ইহুদিয়া ছিলেন, ইহুদি ছিলেন। তো উনি খাইবার যুদ্ধতে ওনার স্বামী মারা গিয়েছেন এবং উনি যখন নাকি মুসলিমদের আন্ডারে চলে এসেছেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকে আজাদ করে দিয়েছেন। রাসূলুল্লাহ উনাকে আজাদ করে দিয়েছেন এবং আজাদের আজাদ করে যে দিয়েছেন, আজাদ করে উনাকে, এই মানুষ তো নিয়ম হলো কেউ যদি কোনো একটা দাসী থাকে, সে যদি নিজেকে নিজে আজাদ করতে হয় তাহলে মালিককে পয়সা দিতে হয়, মালিককে পয়সা দিয়ে আজাদ হতে হয়, অথবা মালিক নিজেই নিজের ইচ্ছে তাকে আজাদ করে দিতে পারে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফিয়া রাদিয়াল্লাহু আনহা উনাকে আজাদ করেছেন, আজাদের পয়সাটাকেই উনি মোহর হিসাবে উনাকে মোহর হিসাবে মানে হিসাব করে উনাকে বিয়ে করেছেন, মানে উনাকে সম্মান করে উনি উনার স্ত্রী হিসাবে রেখেছেন সফিয়া রাদিয়াল্লাহু আনহা। তো সফিয়া রাদিয়াল্লাহু আনহা উনি বংশগত ওনার অনেক উচ্চ বংশ ছিল আগের থেকেই। তো একটি ছোট্ট একটি গল্প যে ওনাকে একদিন হাফসা রাদিয়াল্লাহু আনহা, ওনারা তো ছিল সবাই রাসূলুল্লাহর বিবি, হাফসা ওনাকে বলেছিল যে তুমি তো ইহুদি, তুমি কি ইহুদি? তখন ওনার উনি তো মুসলিম হয়ে গিয়েছে, কিন্তু তুমি তো আগে ইহুদি ছিলে, এভাবে ওনাকে একটু বলছিল আর কি। তো উনি মনে কষ্ট পেয়েছে, উনি কান্না কান্না করেছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে দেখলেন যে সফিয়া রাদিয়াল্লাহু আনহা কান্না করতেছেন। তখন বললেন তুমি কেন কান্না করতেছো? বলছে আমাকে হাফসা বলছে আমি ইহুদি, ইহুদি ছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমার তুমি ইহুদি ছিলে সমস্যা কি? কারণ তোমার বাবা হলো নবী, তোমার বাবা নবী, কারণ ওনার বংশ ছিল হারুন আলাইহিস সালামের বংশ। ওনার বংশ কি? হারুন আলাইহিস সালামের বংশ। বলতেছে তোমার বাবা নবী, তোমার চাচা নবী, মানে কি মুসা, হারুনের ভাই মুসা না? বলছে তোমার বাবা নবী, তোমার চাচাও নবী, তোমার স্বামীও নবী, তো তুমি না সবচেয়ে উপরে। হচ্ছে কথা। তো ওনাকে এই কথা বলে কি রাসূল খুশি করে দিয়েছে। এবং হাফসাকে বলছে যে হাফসা ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, কোনোদিন বলিও না আর।
তো এই রাসূলের আখলাক, সুন্দর আখলাক দিয়ে ওনার বিবিদের সাথে কি সুন্দর মানে মানে খারাপ কথাকে উনি ঘুরে মিষ্টি কথা বানিয়ে ফেললেন। তো এখানে আমরা জানতে পারলাম রাসূলুল্লাহ ওয়ালিমা সম্পর্কে। তারপরে যে হাদিসটি আমরা আলোচনা করব সেটি হলো জাবের রাদিয়াল্লাহু আনহুমা থেকে, তিনি বলতেছে আতানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি মানজিলিনা ফাযাবাহনা লাহু শাতান। জাবের রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঘরে আসলেন এবং আমরা উনার জন্য একটি ছাগল জবাই করেছি। কি জবাই করেছে? ছাগল। ফাকালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কাআন্নাহুম আলিমু আন্না নুহিব্বুল লাহাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? ওরা মনে হয় জানতে পেরেছে আমরা মাংস পছন্দ করি। বুঝছে? ওরা মনে হয় জানতে পেরেছে কি আমরা মাংস পছন্দ করি। ওয়াফিল হাদিস কিসসা, এই হাদিসের একটা গল্প আছে, ইমাম তিরমিজি এই গল্পটি উল্লেখ করেনি, তাও এই গল্পটা আমি উল্লেখ করবো আপনাদের সামনে। কিন্তু এই গল্প গল্পে উল্লেখ করার আগে বলতেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার ঘরে যখন এসে আসে কি বলছে? ওরা জানতে পেরেছে আমরা মাংস পছন্দ করি। এইটা হলো আখলাক। যখন নাকি কোথাও কেউ মানে দাওয়াত খেতে যায়, এমন কথা বলা যেন মেজবান খুশি হয়। ঠিক আছে, মানে মেজবান আপনার সামনে এমন খাবার দিয়েছে, আপনি বলেন আরে আমি তো এই খাবারটা খুব পছন্দ করি, এ কথা বললে মেজবান খুশি হবে না? আরে এই খাবারটা তো অনেকদিন তো আমি অপেক্ষা করতেছি, আলহামদুলিল্লাহ আজকে আপনার বাসায় এসে খেলাম। মানে এমন কথা বলা যে মেজবান খুশি হয়, খাওয়াটা খুবই মজা লাগছে। এটা হলো আপনার আখলাক। রাসূলুল্লাহ বলতেছে কি যে ওরা জানতে পেরেছে আমরা মাংস পছন্দ করি। এইটা হলো আখলাক। এইটা মানে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল অন্য সিস্টেম, যে উনি কোনো সময় কোনো খাবারের দোষ ধরতেন না, পছন্দ হয়েছে খেয়েছে, পছন্দ হয়নি খেতেন না, কিন্তু খারাপটি মজা হয়নি, গন্ধ হ্যান ত্যান এসব না বলাটা হলো আপনার একটা মুসলিমের আখলাক। তা আমরা উল্টো, মানে আমরা দেখা যায় যে যদি পছন্দ হয় চুপ করেই থাকি, মানে পছন্দ হইলে চুপ, আর অপছন্দ হইলে বলে এটা হয়েছে এটা হয়েছে। আমাদের কিন্তু নিয়ম হলো কি, এমন কথা বলা যে যার কাছে গেছে সে যেন কি খুশি হয়, প্রশংসা করা যে খাওয়া যে ভালো হয়েছে, খুব ঘ্রাণ, খুব সুন্দর, এই খাবারটি অনেকদিন ধরে খাইনি, এই ধরনের কথা বললে মেজবান খুশি হবে। তো এই হাদিসের মধ্যে যে গল্পটি সুন্দর, এই গল্প রাসূলুল্লাহর মুআজিজাত নিয়ে একটা কথা, সেটি হলো মানে খন্দাকের যুদ্ধে জাবের রাদিয়াল্লাহু আনহা তিনি বুঝতে পেরেছে রাসূলুল্লাহর খিদা পেয়েছে, কিছু খেতে চাচ্ছেন, এবার বুঝতে পেরেছে। উনি বুঝতে পেরে রাসূলুল্লাহকে মনে করছে মেহমানদারি করবে।
তখন তিনি রাসূলুল্লাহর জন্য একটি ছাগল জবাই দিলেন এবং ওনার স্ত্রীকে বললেন, তুমি কিছু ময়দা কিছু আটা নিয়ে তুমি কাই করো, রুটি বানাবা, রাসূলুল্লাহ মাংস দিয়ে খাবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাবের রাদিয়াল্লাহু আনহু যাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি আমার আমার বাসায় খাবেন, আপনি আমার বাসায় আজকে খাবেন। তো রাসূলুল্লাহ শুনছে, শুনি বলছে যে ঠিক আছে আমি খাবো, কিন্তু আমি বাসা আসার আগে তুমি ডেকচি নামাবা না, চুলা থেকে ডেকচি নামাবা না আমি বাসায় আসার আগে, ঠিক আছে? বলছে ঠিক আছে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাবের বলছে, হ্যাঁ রাসূলুল্লাহ আপনিও আসবেন, আপনার সাথে কিছু সাহাবাদেরকে নিয়ে আসিয়েন, কারণ আমি একটা ছাগল জবাই করেছি, কিছু সাহাবাদেরকে নিয়ে এসে আসিয়েন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাব সাহাবাগণদেরকে বললেন যে আজকে আমাদেরকে জাবের দাওয়াত দিছে, তোমরা সবাই আসবা। ছাগল জবাই দিছে কয়টা? একটা। এদিকে কিন্তু এক হাজারের উপরে সাহাবী। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে জাবের দাওয়াত দিছে, তোমরা কি সবাই আসবা। তো এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবেরকে বলছে, তুমি ডেকচি নামাবা না, আমি যতক্ষণ না আসি ডেকচি যেন চুলাতে থাকে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবেরের কাছে গেছে, যাই দেখছে চুলা এখন ডেকচিতে আছে, রাসূলুল্লাহ ডেকচিতে যায় একটু থুতু দিয়েছে, কারণ রাসূলুল্লাহ থুতুটিও বরকত, থুতু দিয়েছে এবং আল্লাহর কাছে দোয়া করেছে আল্লাহ যেন বরকত দেয়। এবং যেখানে রুটির কাই করেছে কাইয়ের মধ্যে যে থুতু দিয়েছে এবং বরকতের জন্য দোয়া করেছে। জাবের রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছেন, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাওয়া দেওয়া হলো। তখন একের পর এক সাহাবার আসতেছে, ওই ডেকচি থেকে চামিচ দিয়ে খাবার নিচ্ছে, সবাই সবাইকে খাওয়াইছে, ডেকচি খাওয়া শেষ হয় না, ডেকচিতে শুধু খাবার মাংস নিচ্ছে, সবাই খাচ্ছে, মাংস নিচ্ছে খাচ্ছে। এদিকে ওনার স্ত্রী তো কয়েকজনের জন্য কাই করেছিল, ওই কাইও রুটি বানাচ্ছে, কাই শেষ হয় না। এবং ওনার স্ত্রীকে বলা হলো যে আরেকজন মহিলা যেন আনা হয় ওনাকে সাহায্য করার জন্য, এবং রুটিও শেষ হয়নি এবং খাওয়াও শেষ হয়নি, তরকারিও শেষ হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকত বরকত জন্য দোয়া করেছিলেন। এটা ছিল এই গল্প, সুন্দর একটি গল্প আর কি। তারপরে দিয়ে যে হাদিসটি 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 হলো হাদিস জাবির, আরেকটি হাদিস, সেটি বলতেছে খরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনা মাআহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহির হয়েছেন, আমি ওনার সাথে। ফাদাখালা আলা ইমরাআতিন মিনাল আনসার, একজন মহিলার বাসায় গেলেন, আনসারি একজন মহিলার বাসায় গেলেন। ফাদাবাহাত লাহু শাহ, তখন ওই মহিলা রাসূলুল্লাহকে সম্মান করে কি একটি বকরি জবাই দিয়েছেন। ফাআকালা মিনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই তরকারিটি খেলেন। ওয়া আতাত বিকিনাইন মিন রুতাব, খাওয়ার পরে এক প্লেটে করে কি আনলেন? কিছু রোতাব আনলেন, কাঁচা খাজুর আনলেন। ফাআকালা মিন, রাসূলুল্লাহ তখন কি ওইটিও খেলেন, রোতাবও খেলেন। সুম্মা তাওয়াদ্দা লিয-যুহরি, আজান দিয়ে দিছে মনে হয়। আচ্ছা, আমরা একটু শেষ করছি ইনশাআল্লাহ, আমরা আসার পরে বাকি আমাদের অংশ শেষ করব। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।